আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ খায়রুল বাশার। বর্তমানে আমি একজন আয়ুর্বেদিক ডাক্তার। তবে 20-25 বছর আগে থেকেই আমি একটা বিশেষ বিষয় নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে মধু, মৌ চাষ। আমি বিভিন্ন সরকারি বেসরকারি এনজিওতে ট্রেনার হিসেবে কাজ করেছি মৌমাছি মধু নিয়ে। আমরা সবাই জানি যে মধু একটি উপকারী জিনিস, কিন্তু কি ধরনের উপকার, কতটুকু উপকারী কিংবা এ ব্যাপারে বিস্তারিত আমরা অনেক সময় বিস্তারিত তথ্যের অভাবে ভুগি। যেমন আমরা মনে করি যে ডায়াবেটিস রোগীরা মধু খেতে পারে না, আসলে ঠিক তা না। ডায়াবেটিস রোগীরা মধু খাবে যেসব মধুতে গ্লুকোজের পরিমাণ কম, যেমন লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, এই ধরনের ফুলের মধুতে গ্লুকোজের পরিমাণ কিন্তু কম থাকে। মধুতে 181টা উপকারী উপাদান আছে, তার মধ্যে গ্লুকোজ একটি। এর যে কালেকটিভ অ্যাকশন, সেটা কিন্তু ডায়াবেটিক্সের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ আপনার মেটাবলিজম বাড়ায়, আপনার ভিতর যে মাইক্রো চ্যানেলগুলি আছে এটা ওপেন করে, আপনার ইমিউনিটি বাড়ায়, সব কিছু কিন্তু আপনার ডায়াবেটিক্সের বিরুদ্ধে কাজ করে। এছাড়াও নিয়মিত মধু খেলে চোখের জ্যোতি বাড়ে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, পেটের জন্য উপকার, স্কিনের জন্য উপকার, দেহের সর্ব জায়গায় কম বেশি কাজ করে। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে খাবো। আমাদের পরামর্শ হচ্ছে সারা বছর আপনি মধু খেতে পারবেন পরিমিত। এই মধু খেতে হলে শীতকাল আসতে হবে তা কিন্তু না, সারা বছর আপনারা খাবেন, পরিমিত মধু খাবেন। কিভাবে খাবেন? সকালে খালি পেটে আপনি মধু চেটে খেতে পারেন, কিংবা এটা হালকা গরম পানিতে লেবুর রস দিয়ে মধু দিয়ে শরবত বানায় খেতে পারেন। এছাড়াও আমার বাচ্চারা অনেক সময় রুটি খেতে চায় না, তাদের রুটির সঙ্গে মধু দিলেন, ব্রেডে মধু মিশিয়ে খেলো, এভাবে খাওয়া যেতে পারে। এছাড়াও মধুর সঙ্গে কালোজিরা তেল মিশিয়ে খেলে এটা শরীরের জন্য স্পেশালি খুব ভালো কাজ করে, ইমিউনিটি বাড়ায়, ডায়াবেটিক্সের অনেক উপকার হয় এবং বিভিন্ন ধরনের হেলথ কন্ডিশনে এটা অনেক উপকার করে। তাছাড়াও বর্তমানে আমাদের একটা সমস্যা হলো যে বাচ্চা কাচ্চারা এই জাঙ্ক ফুডে আসক্ত হয়ে গেছে। তো আমাদের মা বোনদের আমরা রিকোয়েস্ট করবো যে মধু দিয়ে আপনারা কিছু জিনিস তৈরি করেন, আইসক্রিম তৈরি করতে পারেন, কেক তৈরি করতে পারেন, ব্রেড মধু দিয়ে ইয়া করতে পারেন। এগুলি যদি করলে হবে কি, সে একটা পুষ্টিকর জিনিস তার শরীরে ঢুকলো এবং তার এই গ্রোথ পিরিয়ডে এই মধুটা কিন্তু তার জন্য খুব প্রয়োজনীয় একটা উপাদান।
তো আমি MABA ফুডের সঙ্গে জড়িত আছি, আমি তাদেরকে চিনি জানি, আমরা একসঙ্গে কাজ করতেছি। আমরা বর্তমানে লিচু ফুল, কালোজিরা, সুন্দরবন এবং পাহাড়ি মধু মার্কেটিং করছি। তো আমরা এর আগে গ্লাসের কন্টেনার করে মার্কেটিং করেছি, কিন্তু দেখা গেছে যে এটা অনেক ভেঙে যায়। এজন্য আমরা রিকোয়েস্ট করব, আমাদের মধুটা নেওয়ার পর আপনারা কাচের জারে এটা রাখবেন, গ্লাসে বেশি দিন রাখাটা ঠিক হবে না। আর আপনারা আবাল বৃদ্ধ বিনিতা সবাই পরিমিত মধু প্রতিদিন খাবেন, এটা হলো আমাদের রিকোয়েস্ট। কারণ মধুর যে গুণ, এটা যদি আপনি নিয়মিত না খান তাহলে সেই গুণটা ভালোভাবে আপনার শরীরে আসবে না। তো এই পর্যন্ত আমি আমার বক্তব্য রাখছি। আপনারা আপনাদের বক্তব্য শেয়ার করেন। আমরা পরবর্তী পর্যায়ে মধুর বিষয়ক আরও যদি কোনো শেয়ারের বিষয় থাকে, আমরা পরবর্তী সময় আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।